একজন বেটি মানুষে দুইজন স্বামী লইয়া সংসার কতরা, এই কথাখানাইন শুনিয়া হয়তো আপনার বিশ্বাস নাও হইতে পারে, তবে আমি আপনারারে একটা ভিডিও দেখাইমু। একজন বেটি মানুষে দুইজন স্বামী লইয়া বর্তমানে সংসার কতরা। প্রথমে আপনারা ভিডিওটা দেখিলেন, তারপরে আমার কিছু কথা আছে এই ভিডিওর ব্যাপারে।
আমি দুইটা স্বামী একসাথেই রাখতেছি।
হ্যাঁ হ্যাঁ আপু, আপনার যদি সন্তানাদি আসে এই দুইজনের সংসারে, তখন আসলে আহ, সন্তান কি দুজন কি বাবা ডাকবে?
হ্যাঁ অবশ্যই, কেন নয়, দুজনকেই রাখবে।
দুজন কি ডাকবে?
হুম।
দুইটা স্বামী রাখেন, আপনার সমস্যা হয় না?
কোনো প্রবলেম নাই। আমরা যখন শুয়ে থাকি তখন আমরা তিনজন একসাথেই শুই, একসাথে খাওয়া দাওয়া, একসাথে ওঠা বসা সবকিছু।
আচ্ছা আচ্ছা,
আমার যদি মন চায় ওর দিকে ঘুরি, মন চাইলে ওর দিকে ওনার দিকে ঘুরি, মানে যখন যেটা মন চাইতেছে ওইভাবেই থাকতেছি, আমার কোনো প্রবলেম নাই।
মানে এক খাটে ঘুমাচ্ছেন?
হ্যাঁ, এক খাটেই আমরা তিনজন ঘুমাই।
এক খাটি এক খাটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এখন আ- আ- আরেকটু প্রশ্ন, এখানে একটা পাবলিক একটা প্রশ্ন করবে, সেটা হচ্ছে কি আহ, যে আহ, আমারও প্রশ্ন, আর সেটা হচ্ছে যখন একটা যেহেতু স্বামী স্ত্রী অবশ্যই একটা শারীরিক একটা চাহিদা আছে, তো সে শারীরিক চাহিদা আপনারা কিভাবে মেটান?
সেটাও আমরা তিনজন একসাথেই।
সে
এই যে দুইটা স্বামী রাখেন, এজন্য কি দুইজনের ভিতরে কোনো অ- অভিযোগ টোক আছে কিনা?
কোনো অভিযোগ নাই।
না, আমাদের কোনো সমস্যা হয় না।
কোনো অভিযোগ না? ও,
মানে সুযোগ পাই পাই আর মনে করেন যে দেরি করি না আর কি।
তাহলে আপনি তো দেখতে হন তো খারাপ না, ভালো। আপনি তার একটা মেয়ে বিয়ে করতেন, তাহলে এই যে বাঘের নৌকা মানে কেন চড়লেন আপনি বাঘের নৌকায়?
বাঘের নৌকা বলতে কি আসলে ও হয়তো অন্য জায়গায় বিয়ে করতে পারতাম, কিন্তু আসলে সে তো আর এইটা হইতো না।
হ্যাঁ, না উনি হবে কেন, হয় ওনার চেয়ে ভালো হবে, না হয়তো ওনার চেয়ে খারাপ হবে, দুইটার একটা, তাই না?
আসলে
আমি একটু যদি আপনার সাথে আরেকটু প্রশ্ন করতে চাই আপনাকে, সেটা হচ্ছে যখন একটা যেহেতু স্বামী স্ত্রী অবশ্যই একটা শারীরিক একটা চাহিদা আছে, তো সে শারীরিক চাহিদা আপনারা কিভাবে মেটান?
সেটাও আমরা তিনজন একসাথেই।
সেটা আসলে এটা আমাদের মানে ওটা তো গোপন ব্যাপার, এটা তো আর এইভাবে প্রকাশ করার কিছু নাই।
না না, এটা একটা মানে পার্সোনাল প্রশ্নই করে ফেলছি, কারণ যেহেতু আহ, এটা কিন্তু একটা প্রশ্ন এখানে এসে দাঁড়াবে, তাই না?
এটা মান সম্মানের বিষয় আর কি। হ্যাঁ হ্যাঁ সেটাই।
আচ্ছা যাই হোক, আপু সুন্দর করে একটা উত্তর দিচ্ছেন যে অসুবিধা নেই, তারা ফ্রি, তারা যখন যার মন চায় সেভাবেই তারা সময় কাটায় আর কি, এটাই তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আবার রাত করে যখন হয়তো এটা তো বুঝেনি, হয়তো যখন আমার দরকার হয় তখন ও বুঝতে পারে।
হ্যাঁ বুঝছি বুঝছি, আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাই হোক আমরা একটু
আসলে বিষয়টা আমরা রাতে তো একসাথেই থাকি। আর মনে করেন যে যখন হয়তো আমি দেখি যে মানে এটা তো আমরা আমরা ঠিকই বুঝি, তো সবকিছু মিলাই আমাদের কোনো সমস্যা হয় না, আমরা সেইভাবে সিস্টেম করে নিছি আর কি।
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই সব মিলাই এখন মানে ভালোই আছেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ।
আচ্ছা, এলাকার লোকজন আপনাদের কিছু বলে না সামনে বা পিছনে একটা আলোচনা?
ফার্স্টে বলতো, এখন আর বলে না। এখন শুনতে শুনতে আমরা কান জ্বালা পালা, ওরাও বলতে বলতে আর এখন আমাকে বলে না কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপু আপনার কোনো বান্ধবী টান্ধবী আপনাকে কিছু বলে না যে এইভাবে কেমনে তুই দুইটা ছেলে সংসার করস?
হ্যাঁ, আমার যত ফ্রেন্ড সার্কেল ছিল এবং কি আমার ফ্যামিলির লোক, তারপরে বাহিরের আউট মানুষ সবাই অনেক কথা বলছে প্রথমে।
তারপর এখন এগুলো শুনতে শুনতে আমিও মানে এখন আর প্রবলেম হয় না। ফার্স্টে আমারও একটু খারাপ লাগতো যে মানে এগুলা বলতাছে, কিন্তু কারো কথা কানে নিতাম না। তারপর আহ, এখন আর আউটলুকেরও কিছু বলে না, কারণ বলতে বলতে এরাও ক্লান্ত হয়ে গেছে। সেজন্য এখন কেউ কিছু বলে না। আর এখন সবাই বলে যে না ঠিক আছে, ওরা তো ভালোই আছে, আহ, যেহেতু কোনো প্রবলেম নাই তাহলে ভালো আছে, ভালো থাকে, এটাই আর কি।
তো যেভাবে আপনারা ভিডিওটা দেখতে পারছেন অথচ বুঝতে পারছেন, অতদিন আপনারা শুনছেন একজন বেটা মানুষে ছয় থেকে লইয়া সাতখান পর্যন্ত বিয়া করতে পারে, কিন্তু একজন বেটি মানুষে একজন জামাই লইয়া সংসার করতে লাগে। তবে আজকের এই ভিডিওটা দেখার পরে আপনারা এই জিনিসখানাইন বুঝতে পারছেন একজন বেটি মানুষে দুই তিনজন স্বামী লইয়া থাকতে পারেন। তবে এই ভিডিওটা একটা কাহানির উপর বানানি হইছে। তবে আমি আপনারা একটা জিনিস কইতাম চাই, এই ভিডিওর মাধ্যমে যে কথাগুলা আপনারা শুনছেন এবং বুঝতে পারছেন, হয়তো অনেকের খারাপ লাগছে, অনেকের ভালো লাগছে। তবে আমি আপনারা একটা জিনিস কইতাম চাই, এই ভিডিওর মাধ্যমে যে কাহানিগুলা আপনারা শুনতে পাইছেন হয়তো বাস্তবতার লগে বর্তমান সময়ের কালো কোনো মিল নাই, কিন্তু ভবিষ্যতে গিয়া এই জিনিসখানি বাস্তবতার লগে অনেক মিল হইব। কারণ একজন বেটা মানুষে এখান থেকে লইয়া সাতখান পর্যন্ত বিয়া করতে পারে আর বেটিনতে এক জামাই লইয়া সংসার করতে লাগে। গতিকে এই জিনিসখানাইন আপনারা একটু গেহরা হিসাবে বুঝার চেষ্টা করবা। তবে এই ভিডিওর কাহানিগুলা বাস্তবতার লগে কোনো মিল নাই, কিন্তু আমি আপনারা এই জিনিসখানাই নাইনটি পার্সেন্ট গ্যারান্টি দিয়া হই আর আনেওয়ালা সময়ের মাঝে এই কাহানিগুলা বাস্তবতার লগে অনেক মিল হইব। তবে আপনারার মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবার, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবা, ফেসবুক পেজটারে ফলো করবা, ইউটিউব চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা।